আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে সূরাতুর রহমানের ১ নম্বর আয়াত থেকে ৫ নম্বর আয়াত পর্যন্ত বানান করে শিক্ষা দিব ইনশাআল্লাহ। এই ১ থেকে ৫ নম্বর আয়াত পর্যন্ত যদি আপনারা আমার সাথে থাকেন, আমি কথা দিলাম আপনারা নিজেরাই পুরা কোরআন শরীফ বানান করে রিডিং পড়তে পারবেন। কারণ কোরআন মাজিদ সহি করে পড়তে হলে আপনাকে যা যা জানা লাগবে সকল নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে A to Z জানিয়ে দেব, বুঝিয়ে দিব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আসুন তাহলে আমি শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, হামজা র জবর আর, আলিফকে হামজা বলার কারণ হলো আলিফের উপরে জবর জের ফেজ জজম এমন কিছু চলে আসলে আলিফ আর আলিফ থাকে না, আলিফ হামজা হয়ে যায়। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ। মিম খারা জবর মা, মিম খারা জবর মা, এখানে এক আলিফ টান দিতে হবে। আরবি পড়ার সময় ৬ জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। ৬টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই ৬ জায়গায় অবশ্যই এক আলিফ করে টান দিয়ে পড়বেন। র হা জবর রহ, মিম খারা জবর মা, আর রহমা, নুন পেশ নু, আর রহমানু, থামলে হবে আর রহমান। আর রহমান হবে কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সে হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়। আমরা নুনে থামছি, সেই কারণে নুনে আমরা মনে মনে জজম দিয়েছি, ঠিক আছে? আর রহমান আল্লামাল কুরআন, আইন লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ, মিম লাম জবর মাল, আল্লামাল। কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, নুন জবর না, কুরআনা, থামলে হবে কুরআন। আল্লামাল কুরআন।
আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। খ জবর খ, লাম জবর লা, কফ লাম জবর কল, খলাকল। হামজা নুন জের ইং ইং ইং। এখানে গুন্না করার কারণ হলো নুনে সাকিনের পরে সিন, নুনে সাকিন জসমলা নুনকে নুনে সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি 29টি হরফের ভিতরে শুধুমাত্র 8টি হরফ আসলে গুন্না হয় না। 8টি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই 8 হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িতে হবে। এখানে নুনে সাকিনের পরে আছে সিন, সিন কিন্তু 8 হরফের ভিতরে নাই, তার মানে এখানে গুন্না করতে হবে। হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, নুন জবর না, ইং সানা, থামলে হবে ইনসান। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আইন লাম জবর আল্লাম জবর লা আল্লাহ, মিম জবর মা, আল্লামা, হালাম পেশ হুল, আল্লামাহুল, বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, নুন জবর না, বায়ানা, থামলে হবে বায়ান। আল্লামাহুল বায়ান খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। হামজা শিন জবর আশ, শিন মিম জবর শাম, সিন পেশু, আশ-শামসু। ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, মিম জবর মা, র পেশ রু, ওয়াল কমারু। আশ-শামসু ওয়াল কমারু। বাজর বি, হাসিন পেশ হুস, বিহুস, বালি জবর বা, নুন দুই জের নিন, বিহুসবানিন, থামলে হবে বিহুসবান।
আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। প্রিয় ভাই বোনেরা, এভাবে পুরা কোরআন শরীফ বানান করে শিখতে চাইলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি আপনাদেরকে পুরা কোরআন শরীফ এভাবে বানান করে শিক্ষা দেব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।